হিমালয়ের বুকে ইতিহাস রচনা করলেন বাংলার চার পর্বতারোহী। মানুষের পদচিহ্ন পড়েনি এমন দুটি শৃঙ্গ জয় করে ফিরেছেন শিলিগুড়ির গণেশ সাহা, ব্যারাকপুরের কল্যাণ দেব, মালবাজারের সুদেব রায় ও কাজল কুমার দত্ত। তাদের এই সাফল্যের সাক্ষী হল লাদাখের দুর্গম পর্বতমালা। হিমালয়ান নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চার ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হয়েছিল এই অভিযান। ষোলো বছর পর এত বড় মাপের অভিযান পরিচালনা করল সংগঠনটি। অভিযাত্রীদের লক্ষ্য ছিল ছ হাজার দুশো পাঁচ মিটার এবং ছ হাজার একশো পঞ্চাশ মিটার উচ্চতার দুটি অজানা শৃঙ্গ জয় করা। তাদের দাবি, এর আগে এই শৃঙ্গ দুটিতে কোনো আনুষ্ঠানিক অভিযান হয়নি। একটি শৃঙ্গে কোনো প্রমাণ মেলেনি, অপরটিতে হয়তো কেউ গিয়েছিলেন, তবে তার কোনো রেকর্ড নেই। ফলে এই জয় মানে এক নতুন ইতিহাস। গত একত্রিশে জুলাই রাতে শিলিগুড়ি থেকে যাত্রা শুরু করেন চার অভিযাত্রী। ট্রেনে দিল্লি, সেখান থেকে বাসে মানালি হয়ে পৌঁছন লাদাখে। শুরু হয় প্রতিকূল আবহাওয়ার কঠিন পথে দীর্ঘ ট্রেকিং। নয় আগস্ট প্রায় বারো ঘন্টার প্রচেষ্টায় শৃঙ্গজয়ের স্বপ্ন সফল হয়। অজানা শৃঙ্গে ওঠার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো অনিশ্চয়তা। কী ধরনের প্রাকৃতিক দুর্যোগ অপেক্ষা করছে আগে থেকে বলা যায় না। সেখানেই লুকিয়ে থাকে রোমাঞ্চ আর দায়িত্ব, বলেছেন অভিযাত্রী গণেশ সাহা। অভিযান চলাকালীন নানান বাধার সম্মুখীন হতে হয়েছে তাদেরকে। কখনো ঝড় বৃষ্টির থাবা, কখনো পাহাড়ি ধসে পথ আটকে যাওয়া। শৃঙ্গজয়ের দিনে তীব্র জলাভাবও তাদের বড় পরীক্ষা নেয়। ফিরে আসার সময়ও ছত্রিশ ঘন্টা ধসে আটকে থাকতে হয় পাহাড়ি রাস্তায়। শৃঙ্গ দুটি অবস্থিত লাদাখের মনোরম পুগা ভ্যালির কাছে। অপরূপ দৃশ্যপটে ঘেরা এই অভিযাত্রা শুধু শারীরিক সামর্থ্যের নয়, মানসিক দৃঢ়তারও জয়গাথা। অভিযানের পর অভিযাত্রীরা জানিয়েছেন, আমরা দুটি শৃঙ্গ জয় করিনি, জয় করেছি আমাদের সাহস, অধ্যবসায় আর এক একান্ত প্রচেষ্টা। বাংলার মাটিতে ফিরে এসে তাদের এই জয়গাথা এখন বাঙালির গর্বের নতুন অধ্যায়।
কল্যাণদাকে নিয়ে, কল্যাণদা আমাদের জন্য ওই ড্রিঙ্কসের ব্যবস্থা করে রেখেছিল, এই ড্রিঙ্কস খেয়ে টেয়ে দেন আমরা ওখান থেকে পুরো ক্যাম্পকে ওয়াইন্ড আপ করে আমরা ক্যাম্প ওয়ানের দিকে মুভ করে যাই। ক্যাম্প ওয়ানে এবার যাই হোক, তখন তো মানে ক্যাম্প ওয়ানে একটু ব্যাপারটা থাকে, এটা নয় তারিখের ঘটনা, নয় তারিখেই সকালবেলায় এই ঘটনা চলছে এটা, মানে ভোরবেলা সেই আমরা চারটার সময় বেরিয়েছিলাম এবং ক্যাম্পে ফিরেছিলাম, মানে আমাদের ক্যাম্প ওয়ান ফিরেছিলাম আমরা বিকেল চারটের সময়। তারপর যা হয় এই আর কি, এখান থেকে আমরা করে দুজনে সামিট ফামিট করে দেন আমাদেরকে দুদিন ওখান থেকে রেস্ট ফেস্ট করে আমরা মানালি বেড়াই। অভিজ্ঞতা এখানে একটা অদ্ভুত হয়, এই তো সামিট এটা তো আমাদেরই ছিল, মানে আমাদের নিজেদেরই পরিকল্পনা ছিল সামিটগুলো করার, কিন্তু ফিরে আসার পর মানালি আসার পর একটা গুড নিউজ বা ব্যাড নিউজ বা প্রকৃতির আর কি যাই হোক শুনতে পাই, রাস্তার খুব বাজে অবস্থা, জায়গায় জায়গায় ল্যান্ডস্লাইড হয়ে গেছিলো। তো বাসে আমাদেরকে ছত্রিশ ঘন্টা কাটাতে হয়। সেই মানে এটা একটা খুব ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, মানে এর আগে কোনোদিনও মানে এসি বাসে যখন এসি বন্ধ হয়ে যায় তখন ভিতরে থাকতে কেমন লাগে, এটা খুব মানে বাজে আর কি অভিজ্ঞতা। যাক, এরকম নানা অতিক্রম করে দিয়ে আমরা আর কি ফিরে আসি।
ফেরার সময় কি ধস পরিস্থিতির
হ্যাঁ, সেটাই বললাম, মানে ওখানে আমাদেরকে ছত্রিশ ছত্রিশ ঘন্টা ওই মান্ডির ওখানটাই মানে জায়গায় জায়গায় ল্যান্ডস্লাইড হয়ে গেছিলো এবং কিছু টানালের ভিতরেই আর কি জলের ফলে এবং কাদার জন্য যে রোড ব্লক হয়ে গেছিলো। এবার ওরা ওয়ান সাইড রোড খুলতো এবং নিচ থেকে বা উপর থেকে এইভাবে ছাড়তো। মান্ডি মানে মান্ডি, মানালি থেকে মান্ডির মাঝখানে।
কুলু মানালি।
হ্যাঁ হ্যাঁ, কুলুটা একটু উপরে হয়ে যাচ্ছে, মান্ডিটা একটু নিচে নয়।
যে পিকগুলোতে আপনারা উঠেছিলেন হাইট হাইট
প্রথম যে পিকটা উঠেছিলাম যেটা ভার্জিন পিক ছিল সেটা হচ্ছে six one five zero meter. আর দ্বিতীয় যে পিকটা চেপেছিলাম সেটা আমাদের জিপিএস রিডিং দিয়েছিল six zero eight six meter. Six zero eight six meter এটা কিন্তু ওইখানে ম্যানমেড একটা আমরা ক্রেন দেখতে পাই, মানে আগে হয়তো ওখানে কেউ গিয়েছিল কিন্তু সেটার কোনো রেকর্ডেড।
কিন্তু কিন্তু রেকর্ডেড রেকর্ড নেই, আইএমএফ এর রেকর্ডে ওটা এখনো এখনো ভার্জিন পিক হিসেবে
সেকেন্ড পিকটা ফার্স্ট ফার্স্ট পিকের ফার্স্ট পিকে কোনো কিছু ছিল না, ফার্স্ট পিকে আমরাই আর কি প্রথম আরোহণ করি।
ভ্যালিটার কি কোনো নাম?
এরকম মানে লাদাখের না ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের মানে প্রচুর অসংখ্য আমাদের হিমালয় রেঞ্জে অসংখ্য এরকম ভ্যালির মধ্যে অসংখ্য এরকম পিক আছে যার কোনো নাম তথ্য নেই। তো এই ভ্যালিটারও ওরকম কোনো মানে তথ্য ছিল না, জাস্ট ওই নিয়ারেস্ট ওই মানে আপনার পোলোকঙ্কার এই রেঞ্জগুলোকেই আর কি বলে আর কি।
আপনারা শিলিগুড়ি ফিরে শিলিগুড়িতে কবে ফিরে?
হ্যাঁ, বুঝতে শিলিগুড়িতে হচ্ছে আজকে ভোর সাড়ে তিনটের সময় এখানে ল্যান্ড আসছে।
খাবার হয়ে গেলে এখন
এই আরেকটা পরিচয় করিয়ে দিই, আমাদের যে চার অভিযাত্রী, এই দুটি অনামী শৃঙ্গ, তার মধ্যে একটি প্রথমবার ক্লাইম সামিট হলো। আমাদের দলনেতা গণেশ গণেশ সাহা, গণেশ শিলিগুড়িতে, বাঘাযতীন পার্কে ওর বাড়ি।
বাঘাযতীন পার্ক।
আর কল্যাণদা আছেন, কল্যাণ দেব।
Bureau report, Jazzbaat twenty four Bangla.